অনুশীলনী এগারো পয়েন্ট এক, আটের গ, তাই তো? কত? আটের গ। আচ্ছা, আটের গ। আটের গ আমরা এইখানে কি বলছে? সমাধান করো। তাই আছে কি সমাধানে? এক্স আছে, তাহলে এক্স এর মান, তাই না? তাহলে এক্স এর মান আমরা বের করব। তাই কিভাবে বের করতে পারি? এখন এখানে আমার দেখা যাচ্ছে যে একাশি আছে, তাহলে লিখি যে বা থ্রি পাওয়ার ফোর দাও ক্যালকুলেটারে থ্রি দিয়ে তারপরে পাওয়ারে ফোর দিলে একাশি হয়, থ্রি পাওয়ার ফোর। আচ্ছা, এখন এই কিউবটা দেখো যে ওয়ান মাইনাস এক্স এর পরেও আছে, ওয়ান প্লাস এক্স এর পরেও আছে, অতএব one plus x by one minus x. আমরা কি করলাম, এই কিউবটা যেহেতু ব্র্যাকেটের টান যত দূর ওই কিউবের ক্রিয়াও তত দূর, তাহলে one minus x power whole cube one plus x power whole cube দাঁড়ালো। এখন যদি আমরা যাই যে থ্রি পাওয়ার ফোর ইন্টু এটা তো one minus x whole cube by one plus x whole cube লেখা যায়। কেন লেখা যায়? এই থ্রিটা উপরেই আছে, বুঝতে হবে যে উপরে আছে, কিছু না থাকলে ওয়ান থাকে, তাহলে কিছু না থাকলে ওয়ান থাকলে ওয়ানের সাথে এটা গুণ হয়েছে আর থ্রি পাওয়ার ফোর এর সাথে ওইটা গুণ হয়েছে। আচ্ছা, এখন আমি যদি এইখানে সমান সমান one plus x by one minus x লিখলাম, দেখো এটা one minus x one minus x আছে, one plus x one plus x আছে, তাহলে এভাবে করা যাবে যে three power four one minus x whole cube, এইটাকে আমি উপরে কোনাকুনি গুণ করে তুলে নিয়ে আসলাম, ওয়ান মাইনাস এক্স এইটা কোনাকুনি উপরে গুণ করে তুলে নিলাম, তাহলে নিচে আছে কি one plus x whole cube, আর এইটা কোনাকুনি এবার নিচে গুণ করে তুলে নিলাম ওয়ান প্লাস এক্স। আচ্ছা, এই পাশের থেকে কোনাকুনি নিচে এইটা নেমে গেছে গুণিতক হয়ে, আর এইটার সাথে সাথে উপরে নেমে গেছে, উপরে গেছে না? তাহলে যদি এরকম ক্রস করে উপরে নিচে আসে তাহলে ও পাশে তখন শূন্য থাকে না, ও পাশে তখন ওয়ান হয়। গুণ আকারে যখন এ পাশ থেকে ওপাশে যায় তখন ওয়ান হয়, তখন আর শূন্য হয় না। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, বা এই মাঝের দাগটা আগে দিলাম, দিলে থ্রি পাওয়ার ফোর, তাহলে ওয়ান মাইনাস এক্স, এই তিনটা আর কিছু না থাকলে থাকে একটা ওয়ান থাকে, তাহলে পাওয়ার ফোর, তিনটার একটা চারটে, কারণ আমরা জানি ব্যাজ একই হলে পাওয়ারগুলো যোগ হয়। আচ্ছা চার, এখন হচ্ছে তাহলে নিচে ওয়ান প্লাস এক্স পাওয়ার এই তিনটে আছে, এখানে কিছু না থাকলে একটা থাকে, তাহলে চার সমান সমান এই ওয়ান।
এখন এইটার পাওয়ার ফোর আছে, এইটার পাওয়ার ফোর আছে, এইটার পাওয়ারও ফোর আছে। তাহলে আমি এভাবে লিখতে পারি যে three into one minus x power four by one plus x power four, তাই না? এরকম লিখতে পারতাম। আমি এক চোটে যদি এইভাবে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাওয়ার ফোরটা এখানে বসাই, তাহলে থ্রি, এই পাওয়ার ফোরটা থ্রির পরেও আছে, ওয়ান মাইনাস এক্স এর পরেও আছে, ওয়ান প্লাস এক্স এর পরেও আছে। যারা এখানে আলাদা আলাদা ছিল, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে নিয়ে গেলাম, সমান সমান ওয়ান। এখন হচ্ছে আমি এই পাওয়ারটাকে, আমি যেহেতু এক্স বের করব, এই পাওয়ারটাকে ওই পার ফেলে দেবো। তো ওই পার ফেলে দিলে আমাদের জানা আছে কি? জানা আছে যে স্কোয়ার ওই পাশে গেলে রুট হয় না? তাহলে ওয়ান প্লাস এক্স এই থাকলো, সমান সমান এই, তাহলে এই পারে রুট হয়, এই রুট ওয়ান কত পাওয়ারে আছে এখানে? ফোর, তাহলে এ ফোর ওয়ান, তাহলে রুটের পাওয়ার ফোর ওয়ান। এই ফোরটা যদি থ্রি থাকতো তো থ্রি হতো, কিন্তু এখানে হচ্ছে জানার বিষয় হচ্ছে যে ওয়ানের পাওয়ার যাই হোক সে ওয়ান হয়ে যায়। তাহলে one into one minus x by one plus x সমান সমান plus a minus a one। মানে রুট করলে কি পাওয়া যায়? প্লাস মাইনাস পাওয়া যায়। তাহলে রুট করলে প্লাস মাইনাস পাওয়া যায়, তাহলে প্লাস মাইনাস ওয়ান। এখন আমরা একবার প্লাস নিয়ে করব, একবার মাইনাস নিয়ে করব। কিভাবে? এবার এই সাইডে চলে যাই, লেখবো অতএব থ্রি ইন্টু প্রথমেটা কি আছে? One minus x, one minus x by one plus x সমান সমান এই প্লাসের ওয়ান নিলাম। একটা আছে প্লাসের ওয়ান, একটা আছে মাইনাসের ওয়ান, তাহলে প্লাসেরটা নিয়ে আগে করি বা গুণ করে দিই। গুণ করে দিলে কি হলো? থ্রি এক্সকে থ্রি মাইনাস থ্রি গুণ এক্স থ্রি এক্স সমান সমান ওয়ানের সাথে গুণ করলে হয় ওয়ান, আর এক্স এর সাথে গুণ করলে হয় এক্স। এবার আমরা এক্স গুলো এক পাশে নিই, বা থ্রি মাইনাস থ্রি এক্স, এই প্লাস এই পাশে মাইনাস হলো, এক্স সমান সমান এই ওয়ান আছে। এবার এক্স গুলো এক পাশে, সংখ্যাগুলো এক পাশে নিয়ে যাই, তাহলে থ্রিটাকে এবার ওই পাশে নিয়ে যাব, বা এই মাইনাস তিনটে এক্স আর মাইনাস একটা এক্স মাইনাস চার এক্স বা মাইনাস ফোর এক্স, মানে মাইনাসের তিনটে আর মাইনাসের একটা বৃদ্ধি পেয়েছে, মাইনাসের চারটে হয়ে গেছে। তার মানে যোগ বিয়োগ করার সময় যে মাইনাসের সংখ্যা বৃদ্ধি পায় মাইনাস মাইনাস হলে, সমান সমান এই ওয়ান, আর এই পাশে হচ্ছে প্লাস থ্রি, এই পাশে যে হচ্ছে মাইনাস থ্রি বা মাইনাস ফোর এক্স সমান সমান মাইনাস টু, মাইনাস তিনের থেকে এক গেল, তাহলে মাইনাস দুই থাকলো, মাইনাস সংখ্যাটা বড় হয়, মাইনাস মাইনাস উভয় পক্ষতে বাদ, অথবা এমন ভাবে লেখা যায় যে মাইনাস টু বাই মাইনাস সহ চলে যায়, এভাবেও যাওয়া যায়। আবার উভয় পক্ষতে একবারে বাদ দিয়ে আমরা এরকম লিখতে পারতাম four x equal to two লিখতে পারতাম, দরকার নেই। তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, টু ওকে টু, টু দুই দুগুণে চার, এবার এক্স সমান সমান ওয়ান বাই টু, তাহলে একটা পাওয়া গেল এক্স সমান সমান ওয়ান বাই টু।
এবার এইবার কি নিয়ে করছিলাম এখানে? প্লাস মাইনাস ওয়ান, তা প্লাস নিয়ে করছি, তাহলে এইবার মাইনাস নিয়ে করব। অতএব three into one minus x by one plus x সমান সমান এবার মাইনাস ওয়ান দিয়ে করবো। তাহলে মাইনাস ওয়ান দিয়ে করলে কি হয়? আগে বজ্রগুণরে করে নেই, থ্রি ওকে থ্রি মাইনাস থ্রি এক্স সমান সমান মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে হয় মাইনাস ওয়ান, আর মাইনাসে প্লাসে মাইনাস এক্স। এবার এক্স গুলো এক পাশে নিই, তাহলে মাইনাস থ্রি এক্স আর এই মাইনাস এক্স এই পাশে এসে হলো প্লাস হয়ে গেল, সমান সমান মাইনাস ওয়ান, আর এই প্লাস থ্রি এই পাশে যাচ্ছে minus three. Minus three x এর তেইশ গেলে কত থাকে? মাইনাস টু এক্স। মাইনাস তিনটে থেকে এবার একটা প্লাসে কমে যাচ্ছে, তাহলে মাইনাস দুটা, মানে মাইনাসের সংখ্যা বড় তাই মাইনাস। এখানে মাইনাস আর মাইনাস কত হয়? মাইনাস ফোর হয়। মাইনাসের থ্রি আর মাইনাস ওয়ান মিলে মাইনাসের সংখ্যা বৃদ্ধি পেয়ে মাইনাস ফোর হয়। এই দেখো, এটা এবার এই বাঘের মতো যদি না কাটি এইভাবে কাটতে পারতাম, তাহলে x equal to four by two, কাটি কত হয়? দুই দুগুণি চার, গুণিতক কোথায় যায়? নিচেই যায়। তাহলে এক্স সমান সমান টু। অতএব এক্স এর কয়টা মান পাওয়া গেল? এক্স সমান সমান একটা পাওয়া গেছে টু, একটা পাওয়া গেছে হাফ, এই অ্যান্সার। একটা টু পাওয়া গেছে, একটা হাফ পাওয়া গেছে, এইটাই অ্যান্সার। অ্যান্সার গুলো দেখে নিবা সাথে সাথে যে অ্যান্সার গুলো ঠিক আছে কিনা। আটের গ নাম্বার ছিল না, আটের গতে তাহলে কি হলো? একটা এক্স একটা হাফ। আচ্ছা, এখন হচ্ছে এই যে একের দুই একটা, একটা টু একটা, তাহলে একটা টু আর একটা হাফ হলো। এখন আমরা পরের অঙ্কে চলে যাই এবং পরপর ভিডিওতে অঙ্কগুলো দেয়া থাকবে এবং সমস্ত বইয়ের অঙ্ক একসময় পাওয়া যাবে। একের ভিডিওতে পরপর দেব, প্রশ্নমালা বাই প্রশ্নমালা, সমস্ত বইয়েরটাও একসময় পাওয়া যাবে।